শুভ সকাল, আমার Village kitchen vlog-এ সবাইকে স্বাগতম। দেখো, অনেকদিন আমি ব্লগ ছাড়তে পারছি না। আমার বাবার বাড়িতে গেছিলাম, গেল বছর আমার বৌদি মারা গেছিলো, তার সেই বার্ষিকী ছিল, সেই বার্ষিকী করার জন্য সেখানে ছিলাম। বাবার বাড়িতে 2-3 দিন ছিল, সেই জন্য আর তোমাদের সঙ্গে কথাও বলতে পারিনি, ভিডিও করতে পারিনি। তা দেখো, বাবার বাড়ির থেকে চলে আসছি, এসেই দেখো ঘুম থেকে উঠে উঠোন ঘর সব ঝাড় দিয়ে বসে গেলাম। ছোটো মেয়েটা ম্যাগি খাবে, বড় মেয়ে ম্যাগি বানাচ্ছে, আর বড় মেয়েটা বলছে মা আমার বইয়ের ব্যাগ ছিঁড়ে গেছে, ব্যাগটা একটু সেলাই করে দেয়। তাই দেখো রান্নাঘরের দরজার একটু রোদ্দুর বেরিয়েছে, সেখানে এসে বসে গেলাম সকাল সকালে ব্যাগ সেলাই করার জন্য। এবার দেখো ওরা ম্যাগি খাচ্ছে, ম্যাগি রান্না করছে, আর আমিও সেলাইও করছি। ম্যাগি রান্না করার পরেই ফটাফট করে আমিও রান্না করব। 15 দিন হয়ে গেছে বিড়িও ভরতে যাই না, আমার মা আর একটু অসুস্থ, সেজন্য মন মেজাজও ভালো না, বিড়ি ভরতেও যায় না। তা আজকে ভেবেছি একটু বিড়ি ভরতে যাব, তার জন্য ওরা সকাল সকাল ম্যাগি বানিয়ে খেয়ে আর আমি ব্যাগটা সেলাই করে রান্না করতে চলে যাব। রান্না করে সব কাজ গুছিয়ে নিয়ে চলে যাব বিড়ি ভরতে। তাই দেখো ওদের ম্যাগি খাওয়া হয়ে গেল, এদিক দিয়ে আমি রান্না টান্না কমপ্লিটও করে নিয়ে দেখো আমি বিড়ি ভরতে চলে যাচ্ছি। কারণ কি করব বল, অনেক দিন হয়ে গেছে বিড়ি ভরতে যাচ্ছি না, আমার কিছু দেখাতে পারবো না রাস্তায় গিয়ে। তো তার জন্য দেখো আমি চলে আসছি, আসাটাই দেখাচ্ছি। বিড়ি ভরে চলে আসলাম বাড়িতে দুপুরবেলা এসে, কারণ ফটাফট অল্প বিড়ি ভরেই বাড়ি চলে আসছি। বাড়িতে অনেক কাজ রয়েছে। দেখি আমার কর্তা বাড়ি চলে এসছে, এসে এখনও দেখি মা মশলা সব রাস্তায় ঢালা হয়ে গেছে, এখনও সেই মশলা লাগবে। এবার বলছে 3 পোয়া ইট লাগবে। তাই দেখো আমি আবার 3 পোয়া ইটের জন্য আবার দেখো ইট সাফ করতে বসে গেলাম। 10টা ইট সাফ করতে হবে। পুরোনো ইটগুলো ওই ইসের মধ্যে দেবে বলে ভিতরে পুরোনো ইট নিচে দিয়ে দেবে, সেই জন্য আবার সেই ছোট ছোট মানে খারাপ ইটগুলো পুরোনো ইটগুলো সেই ছাপ করতে বসে গেছি। আবার ইটও বয়ে দিতে হবে, আবার মশলাও এনে দিতে হবে। হ্যাঁ, তো সেই জন্য দেখো ইট সাফ করতেই বসে গেছি। সাফ না করলে নোংরা থাকলে না কাজ করবে না, আমার কর্তা বলে কি যে নোংরা ইট দেওয়া যাবে না, তাই জন্য দেখো আমি ইট ওই ব্রাশ দিয়ে ছাপও করছি, আবার এর মধ্যে যদি মশলা লেগে থাকে সেই জন্য হাতুড়িও ব্যবহার করছি। কোন ওই যে কি বলে ওটা বাটাল নাকি, সেটা দিয়ে ঘাই দিয়ে দিয়ে মশলাগুলো ফেলে দিচ্ছি। মশলাগুলো দেখো এখানে 10টা ইট গোছানো হয়ে গেছে। তার জন্য দেখো আমি চলে এসে এদিক দিয়ে আবার নতুন ইট মাঝখানে দিতে হয়, তার জন্য ইট বয়ে দিচ্ছি এই পাশ দিয়ে এসে ইট। আর দেখো কর্তা গাচ্ছে, দেয়াল গাচ্ছে, মানে দেয়াল বলতে ভিত। আমাদের বাড়িটা অনেক নিচু তো, তার জন্য ভিতে অনেক মানে অনেক ভিত উঁচু করা লাগবে। আমার দেওর করেছে, আমি তোমাদের আগের ব্লকেও দেখিয়েছি, হ্যাঁ, যে আমার দেওর যে কত উঁচু করেছে। তো আমরাও ইচ্ছা আছে ততটাই উঁচু করব, তার জন্য এখন গাঁথতে গাঁথতে ওইটুকু গেঁথেছে, আর লাগল পাচ্ছিল না নিচের থেকে, তার জন্য আর গাঁথা হয়নি। আর এদিক দিয়ে দেখো আমি ইটও বয়ে ওই দিক দিয়ে দিয়ে দিচ্ছি, আবার এদিক দিয়েও দিতে হবে, কারণ লেবার নিইনি, দুজনেই টুকটাক করেই কাজ করি সারাদিন। আমি একটু বিড়ি ভরে আসি, আর আমার কর্তাও লোকের বাড়ি সেন্টারিং করে, সেটা করে আসে।
এদিকে দেখো মশলা রাস্তায় মাখানো রয়েছে, মাখিয়ে রেখে গেছে। আমি একটু মাঝে মাঝে জল দিই আর বালতি ভরে ভরে নিয়ে ঢেলে দিই। আর কোনো কাজই করতে পারছি না এখন। তো আমরা অনেকদিন পরে এই জন্য বিড়ি ভরতে গেলাম যে মালিক অনেক রাগারাগি করছে, অনেকদিন কাজে যায় না, তো মনটা বেশি খারাপ। বাবার বাড়িটার দিকে নিয়ে অনেক চিন্তায় আছি। মার শরীরটা খুবই খারাপ, তো তাই কী করবো আর, তবুও বাড়ির কাজ তো করতেই হবে, সেই জন্য বাড়ির কাজগুলো করছি। মশলাটা নিয়ে দিচ্ছি, আবার ইটটাও নিয়ে দিচ্ছি, কারণ একটা লেবার নিলে তো অনেক সমস্যা। তাই দেখো লেবার না নিয়ে নিজেরাই কাজ করে নিচ্ছি, কারণ আমার ব্লগটা বেশি একটা বড় করে দেখাতে পারবো না, এই কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলেই তারপরে আমি আটা মাখবো, রুটি বানাবো, রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কারণ কি সারাদিন এত কাজ করা হয়, তারপরে আর কোনো কিছুই করতে ইচ্ছা করে না। সেজন্য দেখো আমার বেশিরভাগই মশলা দেওয়া হয়ে গেলেই হাত পা ধুয়ে চলে আসলাম ঘরে। এসে দেখো বসে রয়েছি, তো তাহলে একটু পরে আটা আনতে গেছে ওর বাবা। তো আমি কি করব ভাবলাম তাহলে একটু সুতো তুলে রাখি, বিড়ি তো বাঁধছি না, তো সুতো তুলে রাখছি, তাই জন্য বসে গেলাম। দেখো মেজোতেই, মেজোর উপরে একটা গদি দেওয়া রয়েছে আর বস্তা, তার উপরে আমি বসে গেছি সুতো উঠোতে। সুতো উঠে দেখো ওর বাবা আটা নিয়ে চলেও এসছে। তা দেখো আর রুটি বানানোর জন্য আটা মাখতে বসে গেলাম। তো আমার ব্লগটা আজকে আমি এখানে শেষ করব, আর বেশি কিছু দেখাতে পারবো না। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর দেখো আটাটাও কমপ্লিট হয়ে গেছে আমার মাখা। তো আর রুটি বানানোটা দেখাতে পারছি না, কারণ একটু পরেই বানাবো। আটাটা একটু মেখে রাখলে একটু ভালো হয়, তার জন্য সেই জন্য আর তোমাদের সঙ্গে সঙ্গে দেখাতে পারলাম না। আমার।